আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের আমার সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারের বনানী ব্রাঞ্চে। সো আপনারা কিন্তু জানেন ঢাকা সিটিতে আমাদের আরও দুটো ব্রাঞ্চ রয়েছে। আমাদের হেড অফিস হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে অ্যান্ড অ্যানাদার ব্রাঞ্চ রয়েছে আমাদের কলাবাগান নর্থ ধানমন্ডিতে। এবং আমরা কিন্তু এখন চলে এসেছি চট্টগ্রাম শহরে। সো চট্টগ্রামে আমাদের অ্যানাদার ব্রাঞ্চ রয়েছে খুলশিতে। সো আপনার বাসা থেকে যে ব্রাঞ্চে সবচেয়ে বেশি কাছে চলে আসতে পারেন any time any type of service or skin care product নেওয়ার জন্য। সো আজকে আমার হাতে রয়েছে একটি ম্যাজিক্যাল বক্স এবং এই বক্সটি আপনাদেরকে কি কি বেনিফিটস দিবে সেটা সম্পর্কে আজকে ডিটেলসে বলবো। সো আমার হাতে রয়েছে আমাদের রিনাউন্ড ব্র্যান্ড স্টেভের, যেটা একটি Korean cosmetical ampoule brand, number one brand Stayve ব্র্যান্ডের বিবি গ্লোর স্টার্টার কিট। সো নাম শুনে বুঝে ফেলেছেন আপনারা যে বিবি গ্লো স্টার্টার কিটের যে ট্রিটমেন্টটি, এটা কিন্তু বর্তমান সময়ে খুবই ট্রেন্ডিং একটি ট্রিটমেন্ট হয়ে উঠেছে Laser Aesthetic ডার্মাটোলজিতে। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে কিউআর কোড স্ক্যানার, যেটা স্ক্যান করে আপনারা জানতে পারেন প্রোডাক্টটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল, এবং এটি কিন্তু মেড ইন কোরিয়ার প্রোডাক্ট। সো এই প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে আপনারা তো এটি আসলে যে কারণে ইউজ হয় সেই বেনিফিটস তো পাবেনই, আপনাদেরকে বলবো। পাশাপাশি কিন্তু কোরিয়ান গ্লাস স্কিন টাইপ একটা লুক আপনারা পেয়ে যাবেন এবং এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বারো পিসের অ্যাম্পুল। আমি একটা ইউজড বক্স থেকে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। So B B Glow starter kit কি এবং আপনারা কেন ব্যবহার করবেন? বিবি গ্লো স্টার্টার কিটে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন শেডের পিগমেন্টেশনের টিন্টেড পিগমেন্টেড সেরাম রয়েছে। সো আমাদের অনেক ক্লায়েন্ট আছে যাদের দেখা যায় যে প্রতিদিনই বাসা থেকে বের হতে হয়, বাইরে কম বেশি মেকআপ ইনটেক করতে হয়, অথবা যারা চাচ্ছেন আপনার স্কিনটাকে অলওয়েজ একটা মেকআপ লুকে রাখতে, যাতে যে কোনো প্রোগ্রামের আগে অথবা সময়ের অভাবে মেকআপ যদি করতে না পারেন তাতে কোনো ধরনের প্রবলেম নেই, কারণ অ্যাজ আপনার ফেসটা টোয়েন্টি ফোর সেভেনই আপনাকে একটা মেকআপ লুক দেবে। সো এই বিবি গ্লো স্টার্টার কিটটা ইউজ করার মাধ্যমে আপনারা যদি মিনিমাম ছয় থেকে আটটা সেশন টানা উইদাউট গ্যাপে একুশ দিন পর পর কন্টিনিউ করতে পারেন, তাহলে পেয়ে যাচ্ছেন পার্মানেন্টের মতো সেমি পার্মানেন্ট একটা মেকআপ লুক, যেটা টোয়েন্টি ফোর সেভেন আপনাদের স্কিনে থাকবে এবং এটা ওয়াটার রেজিস্ট্যান্ট, স্মাচ রেজিস্ট্যান্স এবং আপনি এনি টাইম আপনার র ফেসে কিন্তু বের হয়ে যেতে পারছেন, অ্যাজ আপনার ফেসে সবসময় মেকআপ লুক থাকবে। সো এখন বলি যারা চাচ্ছেন আপনার ফেসে ফাউন্ডেশন লুকটা অলওয়েজ থাকার জন্য, সো যাদের স্কিন টোনটা একটু ব্রাইটার শেড তাদেরকে আমরা এই যে ব্রাইটার টিন্টেড সেরামটা ইউজ করি। যাদের স্কিনের শেডটা একটু মিডিয়াম টোন বা ডার্ক টোন তাদেরকে আমরা যে ডার্কার স্কিনের যে আপনার ফাউন্ডেশন সেরামটা আছে সেটা ইউজ করি। এবং অনেক ক্লায়েন্ট আছে আমাদের যারা চায় যে তাদের ফেসের যে ব্লাশন এরিয়াগুলো আছে সেগুলো যেন পিঙ্কিশ লুক লাগে দেখতে। লাইক অনেকে চায় যে টিপ অফ the নোজে, একটু ফোরহেডে, একটু দুটো চিকে বা একটু চিনে ব্লাশনের মতো অলওয়েজ পিঙ্কিশ একটা লুক থাকবে। সো বিবি গ্লো স্টার্টার কিটের এই পিঙ্কিশ টোনটা, পিঙ্কিশ সেরামটা ইউজ করার মাধ্যমে আপনারা কিন্তু পার্মানেন্টের মতো সেমি পার্মানেন্টলি একটা ব্লাশন লুক পেয়ে যাচ্ছেন। ঘরে বাইরে যেখানেই থাকেন টোয়েন্টি ফোর সেভেন কিন্তু আপনার ফেসে সেই মেকআপ লুকটা সবসময় পারসিস্ট করছে। সো এই ট্রিটমেন্টটি বেসিক্যালি আমরা মেজোথেরাপি বা মাইক্রো নিডলিং এর মাধ্যমে করে থাকি, যেখানে একটি ডক্টর পেন বা ডার্মা পেন ইউজ করা হয়। এই ডার্মা পেনের মাধ্যমে আপনাদের স্কিনে যে সারফেস লেয়ার রয়েছে এপিডার্মিসে আমরা এই সেরামগুলো ডিরেক্ট হচ্ছে পুশ করিয়ে দিই। সো একুশ দিন পর পর একটা করে সেশন নিতে হয়, টানা ছয় থেকে আটটা সেশন নিতে হয়। ছেলে মেয়ে সবাই আপনারা এই ট্রিটমেন্ট নিতে পারছেন। এটির মাধ্যমে not only যে আপনার ফেসটা হোয়াইটেনিং ব্রাইটেনিং হবে, পাশাপাশি মেকআপ লুক তো পেয়েই যাচ্ছেন এবং আপনাকে অ্যান্টি এজিং ইফেক্ট দিবে। আপনার স্কিনে যত ধরনের পিগমেন্টেশন বা দাগের প্রবলেম আছে সেগুলো রিমুভ করে কিন্তু আপনাকে একটি বিউটিফুল অ্যাট্রাকটিভ মডেল লাইক হচ্ছে ফেসিয়াল লুক ক্রিয়েট করবে। সো যারা যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে ট্রিটমেন্টটা নেবেন, পার সেশন ওয়াইজ এসে ট্রিটমেন্ট নিতে পারছেন, অথবা যারা চাচ্ছেন বাসায় বসে নিজেরাই ট্রিটমেন্টটি করবেন, একটি ডক্টর পেনও যদি পাশাপাশি আপনারা পারচেস করে নেন, বাসায় বসে কিন্তু নিজেরাই এই ট্রিটমেন্টটি করে নিতে পারছেন। সো হোলসেল এবং রিটেলার প্রাইসে এই প্রোডাক্টটি পারচেস করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। পার সেশন ওয়াইজ ট্রিটমেন্ট নিতে আসলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বুকিং করে চলে আসতে হবে।